থেকে বাম কংগ্রেস কর্মীরা যারা পশ্চিমবঙ্গের বুকে বিরোধী রাজনীতি করে, তারা এর চেয়ে অনেক বড় বড় তুফান, অনেক বড় বড় ঝড় দেখে এসছে। কোনো বৃষ্টি হলে আমার কমরেডরা মাঠ ছাড়বেন না, কোনো বৃষ্টি হলে আমার কমরেডরা এই মাঠ ছেড়ে চলে যাবেন না। কারণ আমাদের রাজনীতিতে ওই রকম হয় না যে মঞ্চে যারা বসবেন তাদের মাথার ওপর ছাতা, আর আমার সামনে যারা বসবেন তারা ছাতা ছাড়া বসে থাকে। মনে আছে আপনাদের একটা ভিডিও নিশ্চয়ই, আমি নাম নিচ্ছি না, একজন মাইকে দাঁড়িয়ে বলছিলেন যে আমি ছাতা সরিয়ে নেবো যদি আপনারাও সরিয়ে নেন। নিচ থেকে খুব আওয়াজ এসেছিল, হ্যাঁ হ্যাঁ, উপরের নেতা ছাতা সরিয়ে নিয়েছিলেন, কর্মীরা কেউ ছাতা সরাননি। আমাদের রাজনীতিতে নেতার ছাতারও দরকার হয় না, কর্মীরও ছাতার দরকার হয় না। বৃষ্টি আসুক, বাদল আসুক, ঝড় আসুক, ঝঞ্ঝা আসুক, চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি টেম্পারেচারে যখন সারা রাজ্য জুড়ে হিট ওয়েভ চলছিল, তখনও আমার কর্মীরা মাথায় ছাতা ছাড়াই কর্মী সমর্থক প্রার্থীকে নিয়ে মানুষের বাড়িতে বাড়িতে পৌঁছে যাচ্ছিলেন। এটাই লাল ঝান্ডার, এটাই বিরোধী রাজনীতির পশ্চিমবঙ্গে এগারো সালের পর থেকে যারা রাজনীতি করেছে তাদের ধক। আজকে আমি যখন এখানে এসেছি, ভিতরে আসতে পারিনি, সব মিডিয়ার বন্ধুরা ছেঁকে ধরেছে। যেখানেই আমি প্রচারে যাই মিডিয়ার বন্ধুরা আসেন এবং একটাই প্রশ্ন করেন। আমি ওদের বললাম যে আমি ক্লান্ত হয়ে গেছি, কল্যাণ বাবু আজকে আপনার ব্যাপারে এই বলেছেন, আপনি কি বলবেন? কল্যাণ বাবু বিমান বাবুর সম্পর্কে এই বলেছেন, আপনি কি বলবেন? আমি বললাম যে ভাই, আমি তো নির্বাচনে দাঁড়িয়েছি, আমি তো ওনার সঙ্গে ওয়ান টু ওয়ান খেলছি না যে উনি একটা কথা বলবেন আমি আর একটা কথা বলবো। আমি তো ক্লাস ফাইভে পড়ি না, আমরা তো লোকসভা নির্বাচনে দাঁড়িয়েছি। আমি শুনলাম উনি বলেছেন বিমান বাবু সম্পর্কে, বিমান বোস তার ব্যক্তিগত জীবন মঞ্চে দাঁড়িয়ে বলেছেন, আপনারাও শুনেছেন নিশ্চয়ই। বিমান বাবুর ব্যক্তিগত জীবন নিয়ে কল্যাণ ব্যানার্জি কমেন্ট করছে, মানে ভেবে দেখুন। আমাদের এই বাঙাল ভাষায় একটা কথা আছে না, এর কথা শুনলে ঘোড়ায়ও হাসবো, এইরকম একটা ব্যাপার হয়েছে। বিমান বসুর ব্যক্তিগত জীবন নিয়ে এই এলাকার এমপি কল্যাণ ব্যানার্জি মন্তব্য করছে। আমি বলছি আমি আমার ব্যক্তিগত জীবন নিয়ে কিছু বলবো না। আমাদের রাজনীতি, আমাদের রাজনৈতিক শিক্ষা, আমাদের শিষ্টাচার, আমাদের পারিবারিক রুচি, সেগুলো আমাকে অ্যালাউ করে না। কিন্তু এই প্রশ্ন তো আমাদের করতে হবে। প্রথম দিন থেকে আমরা কল্যাণ বাবুকে জিজ্ঞেস করছি, দাদা আপনি পনেরো বছর ধরে কি কাজ করেছেন একটু বলুন। পনেরো বছর প্রতি বছর আপনি ছ কোটি টাকা পেয়েছেন, কোথায় গেছেন সেই টাকা, কি করেছেন সেই টাকা দিয়ে? উনি এতগুলো দিন ধরে আমাদের প্রশ্নের একটারও উত্তর দিচ্ছেন না। কখন আমার পিএইচডি নিয়ে পড়ে যাচ্ছে, কখনো আমার বাবা ঠাকুরদা মা তাদেরকে নিয়ে পড়ে যাচ্ছে। এখন যখন কোনো কিছু হচ্ছে না, বিমান বসুকে নিয়ে পড়েছে। আমরা খালি ওনাকে বলছি যে সাধারণ মানুষকে আপনারা যতটা সাধারণ ভাবেন আসলে তারা তত সাধারণ নন। এই সাধারণ মানুষের ভোটেই তো আপনি এমপি হয়েছেন। এই যে পনেরো বছর ধরে আপনি অপকর্ম করেছেন, কাজবাজ কিছু করেননি, মানুষ সব নোট করে লিখেছে। কুড়ি তারিখ যখন ভোট দিতে যাবে, তিন নম্বর বোতামে এত জোরে ওরা টিপবে, আপনার ওই চেয়ারে বসার স্বপ্ন, আপনার পনেরো বছরের অপকর্ম সমস্ত কিছু ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। তৈরি হচ্ছেন মানুষ। আজকে সকালবেলা আমার বাড়ির সামনে দিয়ে ওনার প্রচার হয়েছে। আমার মা বলছিলেন, এই যে আমরা তো বলি সৌজন্য শিষ্টাচারের কথা, এর আগেও আমার মনে আছে আমাদের মিছিল হচ্ছে, প্রচার হচ্ছে, আমার সামনে তৃণমূলের কর্মীরা দাঁড়িয়ে আছেন। আমি মিথ্যে কথা বলবো না, একদম আপনাদের সামনে পাবলিকলি বলছি, কখনো কোনোদিনও কোনো সাধারণ তৃণমূল সমর্থকের পক্ষ থেকে আমাকে কিচ্ছু শুনতে হয় না। হয়তো স্লোগান হয়েছে, ওরা ওদের স্লোগান দিয়েছে, আমরা আমাদের স্লোগান দিয়েছি। আমি হাত জোড় করে নমস্কার করেছি, প্রত্যুত্তরে ওনারাও নমস্কার করেছে। এটাই তো হওয়া উচিত, ন্যাচারাল, সাধারণ, সৌজন্য। কারণ রাজনীতিবিদ হওয়ার আগে আমরা সবাই মানুষ, প্রতিবেশী, শ্রীরামপুর এলাকার সাধারণ মানুষ। আজকে আমি মায়ের মুখে শুনলাম, আমাদের বাড়ির সামনে দিয়ে যখন কল্যাণবাবু গেছেন, তার ঠিক আধ ঘন্টা আগে থেকে বাইরে থেকে দশ পনেরো জন মহিলাকে তারা আমার বাড়ির সামনে দাঁড় করিয়ে রেখেছে। যে কল্যাণবাবু বাড়ির সামনে দিয়ে আসবেন, তাকে আমার বাড়ির সামনে দিয়ে তারা ফুল ছুড়বে, আমার বাড়ির সামনেই মালা পরাবে। মানে ভেবে দেখুন, আমার পাড়ায় তিনটে লোককে ওরা জোগাড় করতে পারেননি, বাইরে থেকে লোক নিয়ে আসতে হচ্ছে, সেটা আলাদা ব্যাপার। এখন এই কথা শুনে আমার এসএফআই এর কর্মীরা খুব রেগে গেছে, বলছে দিদি আমরাও এটার বদলা নেবো। আমি কি করবি? বলছে আমরাও সবাই মিলে যাবো কল্যাণ ব্যানার্জির বাড়ির সামনে, তোমাকে গিয়ে মালা দেবো। বললাম ঠিক আছে, ভালো কথা, কিন্তু কল্যাণবাবুর বাড়ি কোথায়? শ্রীরামপুরে। এখন মালা পরার জন্য তো আমি কলকাতায় যেতে পারবো না, সরি। আমি এসএফআই ওদের বুঝিয়ে বললাম যে দেখ আর তো কটা দিন, চার তারিখ পর্যন্ত একটু কষ্ট করে নে, তারপর তো শ্রীরামপুর থেকে যাদবপুর, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সব জায়গায় আমরা লাল আবির খেলবো আর ফুলের মালাই পরবো, তাই এখন কষ্ট করে আমি আর কলকাতা যেতে পারবো না। আমরা বলছি যে সৌজন্য, এই যে শিষ্টাচার, যে মানুষ বাড়িতে বসে আমাদের কথা শুনছেন। দুপুরবেলায় তৃণমূলের মিটিং হয়েছে, শুনেছেন আপনারা তাদের কথা। এর আগে আমার এখানে যারা বক্তব্য রাখলো, বামফ্রন্টের নেতৃত্ব বক্তব্য রেখেছেন, জাতীয় কংগ্রেসের নেতৃত্ব বক্তব্য রেখেছেন, আপনারা তো কানে শুনে তফাৎ করতে পারবেন কোন সভাটা তৃণমূলের আর কোন সভাটা আমাদের বাম কংগ্রেস জোটের। আপনারা কানে শুনে পার্থক্যটা করতে পারবেন কোন সভা থেকে কি কথা বলা হয়। ওদের নির্বাচনী প্রচারে কিচ্ছু থাকে না, একে গালিগালাজ করছে, এর নামে বাজে কথা বলছে, তার নামে ব্যক্তিগত আক্রমণ করছে, কোনো রাজনীতির কথা না। আর আমার এখানের কর্মীরা কি বললেন শুনুন, আমার এখানে নেতারা কি বললেন শুনুন। ইউপিএ ওয়ানের সাফল্যের কথা বললাম, একশো দিনের কাজের কথা বললাম, right to education act, right to information act, বোনের অধিকারের আইনের কথা বললাম। গঠনমূলক কথা বলছি আমরা। শ্রীরামপুর কেন্দ্রে কি কি করতে চাই তার ম্যানিফেস্টো নিয়ে এসেছি আমরা।
আমরা বলছি একশো দিনের কাজ দুশো দিন, ছশো টাকা প্রতিদিনের মজুরি, রাজবলহাটে তাঁত সংরক্ষণ কেন্দ্র, বাঁকড়াতে জড়ি শিল্পের সংরক্ষণ কেন্দ্র, জড়ি আড়ি শিল্পীদের জন্য হাব। এই কলকাতার বুকে বা এই শহরাঞ্চলের যে অঞ্চলগুলো রয়েছে সেখানে ডেলিভারি কর্মী, গিগ ওয়ার্কার, তাদের জন্য বিশ্রামাগার, মহিলা টোটো চালক, মহিলা রিক্সা চালক, তাদের জন্য স্নানাগার। আমরা এই কথাগুলো বলছি, আর ওরা কি কথা বলছে? কল্যাণবাবু আজকে শুনলাম নাকি বলেছেন যে এইখানকার ওনার হাঁটুর বয়সী একটি মেয়ে, ওনার প্রতিদ্বন্দ্বী যে প্রার্থী, তিনি নাকি নতুন বোতলে পুরনো মদ, আবার উনি নিজেও তার ব্র্যান্ড ঠিক করে দিয়েছেন, কমরেড জেএনইউ। আমরা বলছি বোতল এবং মদ সম্পর্কে উনি হয়তো বেশি জানতে পারেন, আমি বলতে পারবো না, আমার সে বিষয়ে জানার কথা না, কিন্তু উনি যে ব্র্যান্ডিংটা করেছেন না কমরেড জেএনইউ, আচ্ছা জেএনইউ নিয়ে আপনার অসুবিধা কি? আপনি মাঝে মাঝেই বলে বেড়াচ্ছেন আমি জেএনইউতে নাচতে যাইনি। ঠিকই তো, আপনি জেএনইউতে নাচবেন কি করে? আপনি তো পার্লামেন্টের ভিতর নাচলেন। জেএনইউতে নাচার জন্য তো জেএনইউ ছাত্র হতে হবে, জেএনইউ শিক্ষক হতে হবে, কোনোটাই আপনি নন। এই জন্য বললেন জেএনইউ কমরেড, জেএনইউ নিয়ে ওদের এত সমস্যাটা কিসে? উনি বারবার প্রশ্ন করছেন ন বছর ধরে আপনি কি করেছেন? আমরা বলছি ন বছর ধরে আমরা যখন জেএনইউতে রাজনীতি করেছি, ছাত্র আন্দোলন করেছি, দু হাজার চোদ্দ সালে একবার ভুল হয়েছিল, দু হাজার চোদ্দ থেকে আজকে দু হাজার চব্বিশ, একদিনের জন্য অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদকে জেএনইউতে খাতা খুলতে দিইনি। বিগত ন বছর ধরে চোদ্দ থেকে চব্বিশ আমরা জেএনইউর বুকে এইটা করে দেখিয়েছি। জ্বালা তো হবেই, আর এস এস হেরে যাচ্ছে, বিজেপি হেরে যাচ্ছে, জ্বালা হবে না? উপর থেকে নির্দেশ আছে তো, পশ্চিমবঙ্গের বুকে মানুষের মধ্যে গন্ডগোল লাগিয়ে বিজেপির পরিসরটা করে রাখতে হবে, যাতে বিজেপি তার করে কমে খেতে পারে। তাই যারা বিজেপির বিরুদ্ধে কথা বলে দিল্লিতে, কলকাতায়, যারা বিজেপিকে চোখে চোখ রেখে লড়ে, বিজেপিকে হারিয়ে দেয়, তাকে দেখলে কল্যাণবাবু জ্বালা হবে স্বাভাবিক। কিন্তু আমরা খালি ওনাকে বলবো, এই শেষবারের নির্বাচনে বিজেপি অনেক চেষ্টা করেছে, দিল্লির কমরেডরা, জেএনইউর কমরেডরা বসে আছে, শারীরিকভাবে আক্রমণ, হুমকি ধমকি অনেক কিছু করেছিল, लेकिन जेएनयू ने ये बात साफ कर दिया है कि जेएनयू लाल था, जेएनयू लाल रहेगा। उसी तरीके से पश्चिम बंगाल के अंदर শ্রীরামপুরও তার জবাব দেবে, শ্রীরামপুরও জবাব দেবে। আমরা বলছি যে কথাবার্তা উনি বলেছেন, যে গালিগালাজ উনি করেছেন, তার বিপরীতে আমরা একটা স্লোগান দেবো, আমার কমরেডরা গলা মেলাবেন, মেলাবেন তো? আমরা বলবো গালির মুখে তালির সুর দেখিয়ে দেবে শ্রীরামপুর।